নমস্কার। যুবরাজ বলেছেন, স্বপ্ন দেখা বন্ধ করে শীত ঘুম থেকে জেগে উঠুন। খবরের কাগজের হেডিং হিসেবে এই মন্তব্যটা অসাধারণ। হয়তো আগামীকাল অভিষেকপন্থী বাংলার সব এক খবরের কাগজ এটাই হেডলাইন করবে, স্বপ্ন দেখা বন্ধ করে শীত ঘুম থেকে জেগে উঠুন। এটাই যদি তার মিশন স্টেটমেন্ট হয়, আজকে নাকি তিনি 1 লাখ দলীয় নেতা এবং কর্মীদের সঙ্গে একসঙ্গে ভার্চুয়ালি মিটিং করেছেন। 1 লাখ কেন, এটা 5 লাখও হতে পারে, আমি ঠিক বলতে পারবো না। কিন্তু এই স্টেটমেন্টটা বড্ড সিগনিফিক্যান্ট। প্রথম কথা হচ্ছে, স্বপ্ন দেখা বন্ধ করে কথাটার তাৎপর্য কী? স্বপ্ন কে দেখছিল, কারা দেখিয়েছিল, এবং সেই স্বপ্ন হঠাৎ করে ভোটের এত সন্নিকটে এসে লোকজন দেখা বন্ধই বা করবে কেন? এই প্রশ্নগুলো তো করা দরকার। প্রথম কথা হচ্ছে, স্বপ্ন তো দেখিয়েছিলেন স্বপ্নের সওদাগর আপনি। প্রথমে বলেছিলেন এসআইআর হবে না। আপনার পিসিমণি অবশ্য তো আপনার আগেই এ ব্যাপারে হুঙ্কার ছেড়েছিলেন। তারপর নিজের থুতু নিজের চেটেছেন। এসআইআর শুধু হচ্ছে তাই নয়, এবং যেভাবে হচ্ছে তা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু এই এসআইআর প্রক্রিয়ায় তৃণমূল কংগ্রেস যে খুব একটা স্বস্তিতে আছে এ কথা মনে করার কোনো কারণ নেই। আর তারপরে আপনি একেবারে প্রায় দাবানলের মতো এই বার্তা ছড়িয়ে দিলেন, বিজেপি যাই করুক, যত এসআইআর করুক, যত নির্বাচন কমিশনকে ব্যবহার করুক, যত ছলে বলে কৌশলে আমাদের ভোটারদের বাদ দেওয়ার চেষ্টা করুক, তবু তৃণমূল কংগ্রেস গতবারের চেয়েতে নাকি একটা হলেও বেশি আসন পাবে। তো এই যে প্রত্যয় বা এই যে স্বপ্ন, সেটা দিবাস্বপ্নও হতে পারে, দুঃস্বপ্নও হতে পারে। কী ধরনের স্বপ্ন তার আমি ব্যবচ্ছেদে যাচ্ছি না, কিন্তু আপনাদের এই অসংখ্য কর্মী এবং নেতৃবৃন্দ তো এই স্বপ্ন দেখছিলেন না। আপনিই তাদের শীত ঘুম থেকে খোঁচা দিয়ে উঠিয়ে তাদেরকে বলেছেন, এই ভাই সবাই স্বপ্ন দেখো, তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কালবৈশাখীর ঝড়। আর আজকে আপনার হলোটা কি, যে আপনি একবার স্বপ্ন দেখিয়ে আপনার ক্যাডারদের মনোবল চাঙ্গা করে এখন তাদের হুইপ করছেন কেন? কার্যত তো চাবুক মারছেন। আপনার দেখানো স্বপ্ন তারা দেখছে, দেখতে দেখতে বেশ ভালোই, এখনও অবশ্য শীত রিসিডিং, তবু একটা আমেজের মধ্যে স্বপ্ন দেখছে, শীত ঘুমে আছে। কেন তাদেরকে জাগ্রত হতে বলার কারণ কি? ওরে জাগায়ও না, ও যে বিরামও মাগে, নিষ্ঠুর ভাগ্যেরও পায়। আপনার কাছ থেকে আপনি এই লাইন জানবেন আমি প্রত্যাশা করি না। সুতরাং এর মধ্যে কিন্তু এই সেন্টেন্সটার মধ্যে যেটা প্রচ্ছন্ন আছে সেটা হলো আপনার একটা তীব্র ভীতি, আতঙ্ক এবং অনিরাপত্তা বোধ। এত বোলচাল মেরে এখন যদি দেখা যায় যে আপনি শীতঘুম থেকে সৈন্য সামন্তকে জাগিয়ে স্বপ্ন দেখা বন্ধ করিয়ে ময়দানে নামাতে চান, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ জরুর কালা হ্যায়। এবার দেখা যাক এই কালাটা কি। দেখুন, আপনি কোনো কথা অরিজিনালি কিছু বলেন না, আপনি যা বলেন তার সত্য হচ্ছে ওই মাছ মেলাইন্ড এবং এখন সুপ্রিম কোর্টে বিচারের জন্য অপেক্ষমান আইপ্যাক নামক একটি দুর্বোধ্য সংগঠনের। কেন বলছি কথা? আইপ্যাকই এইসব স্ক্রিপ্ট তৈরি করে। প্রশান্ত কিশোরের জমানা থেকে দেখছি, এই জমানাতে তো তাদের একদম মনোপলি কন্ট্রোল থেকে, ইংরেজিতে একটা কথা আছে ইকোনমিক্সে, মনোপসনিস্টিক কন্ট্রোল, অর্থাৎ they run the state, they run the party, they produce the script, they produce the headline, you only parrot them. তার মানে কি, এইসব কেস কামারি খেয়ে আইপ্যাকের কালঘাম ছুটে গেছে? নিচের দিকে তাদের লোকেরা কি কাজ করতে আর চাইছে না? তারা কি বুঝতে পারছে আইপ্যাকের নাম নিয়ে জনতার দরবারে গেলে এবার উত্তম মধ্যম জুটতে পারে? কেসটা কি? কেসটা জন্ডিস, এটা বুঝতে পারছি। কতটা জন্ডিস, লিভার কতটা আক্রান্ত, কিডনি কতটা আক্রান্ত, সেটাই কেবল বোঝা যাচ্ছে না। একদিকে আপনি আশা জাগাবেন, বলে বেড়াবেন। আপনি ইদানিংকালে যে দৃষ্টান্ত স্থাপন করছেন, যেখানেই যাচ্ছেন হেলিকপ্টারে চড়ে নামছেন, তারপরে একটা বিশাল র্যাম্প, ভগবান জানে এইসব র্যাম্প করতে কত টাকা খরচ হয়, তাতে আপনি বেশ ফ্যাশন প্যারেডের ওই মহিলারা স্বল্প বসনা যেভাবে হাঁটাচলা করে, আপনিও ঠিক সেই হাঁটাচলা করতে করতে তাদের তর্জনী তুলে নিজেকে মিনি সুভাষ বোস মনে করে নানাবিধ কথা বলছেন এবং সবশেষে বলছেন বিজেপি যাই করুক গতবারের তুলনায় 21-এর তুলনায় একটা হলেও বেশি সিট পাবে। ফের ধরে নিলাম আপনার চৈতন্যোদয় হয়েছে, আপনি বুঝতে পেরেছেন যে আমি তো গ্যাস খাইয়েছি, এখন এই গ্যাস খাইয়ে দেখতে পাচ্ছি এতে কোনো কাজ হচ্ছে না এবং উল্টে হয়তো কাউন্টার প্রোডাক্টিভই হচ্ছে। আমি এই আশার সঞ্চার করায় হয়তো দলের অসংখ্য কর্মী এবং সমর্থক মনে করেছে জিতব তো বটেই, যখন সেনাপতি বলে দিয়েছেন, যুবরাজ বলে দিয়েছেন, এয়ার অ্যাপারেন্ট বলে দিয়েছেন, তখন আর এ নিয়ে তো কোনো ডাউট থাকা কথা নয়। অতএব আমি খাটি না খাটি, কাজ করি না করি, দল জিতে যাবে। এই যে আত্মসন্তুষ্টি, এটা সঞ্চারিত করেছেন আপনি, তার বিষময় ফল ভোগও করতে হবে আপনাকেই। একটা কথা অবশ্যই মনে রাখা দরকার, যে দলের তথাকথিত হাইকমান্ড তাদের কর্মী সমর্থকদের নিষ্ঠা, দলের প্রতি আনুগত্য এবং একটা অনুশাসনে বেষ্টিত জনমানুষই হয়, তাদের এরকম ঘন ঘন ভার্চুয়াল মিটিং করে এইভাবে একটা কথা এবং বাতেলার ফোয়ারা ছোটাতে হয় না। দেখুন, আপনি প্রথমে বোঝার চেষ্টা করুন আপনি কোন দলের সেনাপতি। আপনার একটা দলের নাম আছে, নির্বাচন কমিশনে স্বীকৃতও আছে। আপনার দল কি আমাদের ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রে আরও যে অসংখ্য দল আছে তাদের সঙ্গে সমগোত্রীয়? এমনকি আমি বলছি অন্যান্য আঞ্চলিক দলের সঙ্গেও সমগোত্রীয় নয়। তার কারণ এটা একেবারেই, যেটা শুভেন্দু বলেন সেটা খারাপ কিছু বল না, it is like a proprietorship company, not even private limited. Proprietorship company, কাগজে কলমে এখনও মমতা বন্দ্যোপাধ্যায় একক মালিক। হয়তো 2026-এর পরে অবস্থা বুঝে তিনি এটাকে প্রোপ্রাইটারশিপ থেকে পার্টনারশিপে নিয়ে আসতে পারেন, আপনাকে অংশীদার করে। অতএব এটা তো আপনি যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হতেন বা পাবলিক লিমিটেড হতেন, তাহলে শেয়ার হোল্ডারদের কাছে একটা দায়বদ্ধতা থাকতো, বছরে একটা এজিএম করতে হতো, তাতে ভোটাভুটি হতো। কিন্তু আপনি না কোম্পানি বিধির নিরিখে কোনো দায়িত্বশীল অর্গানাইজেশন, না কোনো স্বীকৃত রাজনৈতিক দল। একটা রাজনৈতিক দল কীভাবে বিহেভ করে একবার এই সিপিএমের দিকে তাকালেই বুঝতে পারবেন। এত দুর্দিন, একটাও আসন পায় না, কিন্তু তবু শৃঙ্খলার বিষয়টা কাকে বলে সেটা ওদের কাছ থেকে শেখা উচিত। এমনকি বিজেপি, পশ্চিমবঙ্গে যার চেহারাটা একটু ছত্রখান হওয়া সেনাবাহিনীর মতো হলেও দল হিসেবে BJP is also equally regimented. সুতরাং আপনি you are pitted against two adversaries who are truly political parties in nature, আর আপনারা হচ্ছেন একটা ফ্লোটিং মঞ্চ, যে মঞ্চে যে পারে সেই হাজির হয়, এবং অনলি গ্লু, একমাত্র আঠা এই দল করার হচ্ছে, এই দলে নাম লেখালে আমার কলাটা, মূলোটা, চাকরিটা, কন্ট্রাক্টটা, টাকাটা, তোলাটা ইত্যাদি নিশ্চিন্ত। অতএব মাল কামানোর উদ্দেশ্য নিয়ে যে দল চলে এবং একেবারে উপর থেকে নিচ পর্যন্ত মাল কামানো ছাড়া যে দলের নেতাকর্মীদের দ্বিতীয় আর কোনো কাজ থাকে না, তারা যুদ্ধে যেতে পারে না। যুদ্ধে যেতে গেলে সোলজার লাগে। সোলজার কখনো এইভাবে একটা এক্সটর্শনের বাহিনীতে পর্যবসিত হয়ে গেলে সেটা অকেজো হয়ে পড়ে। আমি বুঝতে পারছি না আপনি সেই সারসত্যটা রিয়ালাইজ করেছেন কি করেননি। দ্বিতীয় কথা হলো আপনার অওকাত। এই যে আপনি ঘন ঘন এই ভার্চুয়াল নাকি সব সভা করেন, করে একেবারে বিষাক্ত সব কথা বলে দলের প্রবীণ, আপনার চেয়ে বয়সে ডবল, আপনার চাইতে রাজনৈতিক অভিজ্ঞতায় চতুর্গুণ সম্পন্ন লোকেদের একেবারে যেন আপনার বাড়ির খানসামা এইভাবে ট্রিট করেন, আপনার কি মনে হয় যে আপনার সেই বৈধতা আছে? আপনি নাকি দলের একমাত্র সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আপনার দলটাই সর্বভারতীয় নয়, একটা সাধারণ সম্পাদক, যেই পদটা আপনি পেয়েছেন, ইংরেজিতে আগে ছিল, ইংরেজিতে যখন রাজার ছেলে রাজা হতো তাকে বলা হতো রুল অফ প্রাইমোজেনিচার, অর্থাৎ প্রাইমোজেনিচারে যে হচ্ছে জ্যেষ্ঠ সন্তান পুরুষ, সেই রাজসিংহাসনে বসবে। যেহেতু আপনাদের বন্দ্যোপাধ্যায় পরিবারে বর্তমান মালিকানা পুরুষের হাতে নেই, একজন অবিবাহিতা নারীর হাতে আছে, অতএব এটা হচ্ছে অ্যাডাপশন। এটা রুল অফ প্রাইমোজেনিচারও নয়, it is essential an adoption and এবং একদম কৃত্রিম অ্যাডাপশন। সুতরাং আপনি মনে করতে পারেন আপনি বিরাট ক্ষমতাধর, কেন না আপনার পদবিটা বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নয়, সুদীপ বন্দ্যোপাধ্যায় নয়, এমন একজন বিশেষ বন্দ্যোপাধ্যায় যাদের বিশেষ একেবারে সবিশেষ ক্ষমতা এখন বাংলা বাজারে প্রশ্নাতীত। এর বাইরে what qualifies you to say such things to your colleagues? আপনি কি জানেন যে তৃণমূল কংগ্রেস যারা করে কিংবা ধরুন দীর্ঘদিন ধরে করে আসছে, আপনি 2014 সালে ধরাধামে অবতীর্ণ হওয়ার অন্তত এক দশক দু দশক আগে থেকে করে আসছে, তারা আপনার কথা শুনবে কেন? আর আপনি যত বেশি করে ভাববেন যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প, বা যেহেতু পিসিমণির কথা লোকে শোনে আমাদের দলের লোকেরা, অতএব আমার কথাও শুনবে, মানুষের আনুগত্য এইভাবে চাবুক চালিয়ে আদায় করা যায় না। আপনার পিসিমাকে জিজ্ঞেস করবেন, তিনি বরং আপনাকে বলে দেবেন এটা কিভাবে আদায় করতে হয়। কিন্তু পিসিমণির তো সংগঠন নিয়ে এখন খুব একটা মাথা ব্যথা আছে বলে মনে হয় না। ঠিক সময় তিনি জেগে উঠবেন যখন আপনারা আপনাদের প্রার্থী তালিকা চূড়ান্ত করবেন। আপনি আশা করে বসে আছেন যে এবার অন্তত পিসিমণির কাছ থেকে আপনার দলীয় প্রার্থীদের একটা উল্লেখযোগ্য অংশ আপনার চামচাদের জন্য বরাদ্দ করতে পারবেনই পারবেন। এ বিষয়ে আমার একটা গভীর সন্দেহ আছে, কেননা আপনার পিসিমণিকে আমি যতটা চিনি তাতে শেষ পর্যন্ত দেখা যাবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি বোঝেন যে এর মধ্যে দিয়ে গোপনে আসলে আপনি একটা কু দলের মধ্যে করতে পারেন, আপনার ইচ্ছের উপর যদি দল সরকারে ফের আসে, সেই সরকারের স্থায়িত্ব নির্ভর করবে, তাহলে ঘচাং ফু জেনে রাখবেন দলটা এখনও আপনার পিসিমণির। যখনই বেকায়দায় পড়েন, আপনার এই সারেপটিশাস অ্যাক্টিভিটিতে তিনি বিরক্ত হন, তখনই তিনি ফোঁস করে ওঠেন। আজকাল দেখবেন সবসময় তিনি বলেন, ফোঁস করতে তো বারণ করোনি, কামড়াতে বারণ করেছি।
ওই রামকৃষ্ণ পরমহংসদেবের কথা তিনি একমাত্র একটি জায়গায় কার্যকর করেন, সেটা হলো যখন দলের উপর তার নিয়ন্ত্রণ অ্যান্ড there by সরকারের উপর তার নিয়ন্ত্রণ কোনোভাবে কারুর দ্বারা চ্যালেঞ্জের মুখে পড়ে বা বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দেয়। যাই হোক, সেটা আপনার প্রবলেম। আপনি বলেছেন বাংলার 294টা বিধানসভা কেন্দ্রে আপনারা নাকি ওয়ার রুম খুলেছেন। এই যে শব্দবন্ধ, এই শব্দবন্ধটাই তো গণতান্ত্রিক নয়। What is war room? আপনারা কি যুদ্ধে নেমেছেন নাকি? সোয়াইক গেল যুদ্ধে? একটা করেছেন বুথ ম্যানেজমেন্ট হতে পারে কিংবা অ্যাসেম্বলি সেগমেন্ট ম্যানেজমেন্ট হতে পারে, একটা ভদ্রসভ্য নাম দিন। War room, what is the war for, against whom, with what purpose, who is a warrior and who is not? এই ধরনের একটা বোম্বাস্টিক সব ডেফিনিশন আইপ্যাকের ওই অবাঙালি মূর্খগুলো আপনাকে শিখিয়ে দেয়, আর আপনি সেটাই ডটেড লাইনে মেনে নেন। এর থেকে বোঝা যায় আপনি যাদের উপর পরামর্শের জন্য নির্ভর করেন এবং আপনার যা নিজস্ব যোগ্যতা, সেটা একেবারেই antagonistic towards democratic behaviour. War room কি মশাই বলুন? আমরা কনস্টিটিউয়েন্সি ম্যানেজমেন্ট কমিটি করেছি, তার একটা মানে হয় it is in consonance with the democratic spirit and within the framework of political activity. তা না করে আপনি ওয়ার রুম করেছেন, আর সেই ওয়ার রুম আপনি খবর পেয়েছেন, সেটাও আপনার নিজস্ব সূত্রে নয়, ফের আইপ্যাকের সূত্রে, যে অনেকগুলো ওয়ার রুমে কোনো যোদ্ধাই নেই। যদি বা দু চার পিস থাকে, তাহলে তারা গাদা বন্দুক বাড়িতে রেখে এসে ওখানে কিছুক্ষণ গুলতানি করে চা বিস্কুট খেয়ে সিগারেট খেয়ে বাড়ি চলে যায়। দেখুন, 12 হাত কাকুরের 13 হাত বিচি হলে যা হয়, তৃণমূল কংগ্রেসের এই ধরনের অর্বাচীন উদ্ধত মুভগুলো সেটাই প্রমাণ করে। আর তারপরে আপনি এমপিদের, আপনাকে তো কল্যাণ বন্দ্যোপাধ্যায় সরে যাওয়ার পরে সুদীপ বন্দ্যোপাধ্যায় কার্যত না থাকার কারণে আপনাকে পিসিমণি করে দিয়েছে সংসদীয় দলের নেতা। অতএব আপনি মনে করেন কাকলি ঘোষ দস্তিদার, যিনি সম্ভবত আপনার জন্মের আগে থেকে রাজনীতি করছেন, সৌগত রায়, সুদীপ বন্দ্যোপাধ্যায়, এদেরকে হুইপ দেওয়ার যোগ্যতা এবং বৈধতা আপনি অর্জন করে ফেলেছেন। আপনি এমপিদের বলছেন, শুনুন, আপনাদের সংসদে যাওয়ার প্রয়োজন নেই, সামান্য গিয়ে বুড়ি ছুঁয়ে যে যার কনস্টিটিউয়েন্সিতে চলে আসবেন। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যে এমপি হিসেবে অ্যালাওয়েন্স পান, সেই অ্যালাওয়েন্স অন্য দল হলে তার 50% কেটে রাখত। আপনি কি করে জানলেন অন্য দল 50% কেটে রাখে?
সিপিআইএম বা কমিউনিস্ট পার্টিতে এর একটা চল আছে, এখনও সম্ভবত আছে কেরলে। বাংলা থেকে তো আর কেউ নির্বাচিত হয় না। এবং এটাকে ওরা বলে লেভি। আপনি কি করে জানলেন যে ভারতবর্ষে এত যে অসংখ্য রাজনৈতিক দল আছে, তাদের নির্বাচিত সদস্যরা সবাই 50% পার্টিতে গচ্ছিত থাকে? From where have you got this fact? আর তার চেয়েও বড় কথা, আপনি বলছেন যে এই ওয়ার রুম যদি আপনাদের পকেট থেকে চালাতে হয়, আপনাদের তো এমপি অ্যালাওয়েন্সের আমরা কোনো ভাগ বসাই না, পারলে সেটাই বসাতেন, ওটাও একটা জিজিয়া ট্যাক্স হয়ে যেত যে ভাই আমাদের দলে নির্বাচিত হলে তুমি যা বেতন পাবে সে একেবারে পঞ্চায়েত থেকে এমপি স্তর পর্যন্ত তার একটা অংশ তোমাকে দিতে হবে, ফেয়ার এনাফ। কিন্তু আজকে হঠাৎ আপনার কি হলো? আপনার কি টাকায় ভাটার টান পড়েছে? আপনি নিজে ওই ধরনের একটা শো বিটস করে, শো ব্লিটস করে একটার পর একটা সভা করতে পারেন, আর এমপিরা তাদের গ্যাঁটের কড়ি খরচা করে ওয়ার রুম চালাবে, এই ধরনের আবদার আপনি দেখাচ্ছেন কেন? আর তার চেয়েও বড় কথা, এমপিরা যা বেতন পায় বা অ্যালাওয়েন্স পায় সেটা নয় তারা পকেটস্থ করে, কিন্তু এমপি ল্যাডের টাকা যেটা হচ্ছে ক্রিটিক্যাল, বছরে 5 কোটি না কত হয়ে গেছে ইদানিং, 5 বছর থাকলে 25 কোটি, সেটা খরচ করার কোনো অধিকার আপনাদের এমপিদের আছে কি? যদি থাকতো তাহলে মিমি চক্রবর্তী দল ছাড়তেন না, যদি থাকতো তাহলে কবির সুমন একদম উত্তপ্ত হয়ে বলতেন না খাও খাও আরও খাও। সুতরাং একদিকে আপনারা অ্যালাওয়েন্সটুকু আর বেতনটুকু নিতে দেন বলে বগল বাজাবেন না। আপনারা যে এমপিদের নির্বাচিত করে আনেন তাদের যে ন্যূনতম স্বাধীনতাটুকু থাকা উচিত, তাদের কেন্দ্রে তাদের প্রাপ্ত এমপি ল্যাডের টাকা খরচ করার, সেটা থেকে তারা বঞ্চিত হয়ে যাচ্ছেন। আবার আপনি বলছেন পকেট থেকে টাকা দিয়ে আপনারা যদি প্রয়োজন হয় ওয়ার রুম চালান। There is no war, there is no battle, there is only a democratic fight. সেটাকে আপনি আজ যত যুদ্ধবাজ, দেয়হানা হামলাবাজ, আমাদের শান্তি সুখ করতে চায় লুটতরাজ, এই রকম অ্যাটিটিউড নিয়ে আপনি কিন্তু বেশি দিন বাজারে থাকতে পারবেন না। আবার আপনি মাল্টিপ্রংড কাউন্টার অ্যাটাকে যাবেন। একবার বলছেন আপনাদের ওয়ার রুম করে আমি ডেইলি রিপোর্ট নেব, আমাদের দলে যারা দলের সঙ্গে থাকবে না তাদের সঙ্গেও কিন্তু দল থাকবে না প্রয়োজনে। দল কোথায় থাকে?
এই ধরনের মনিরুলের মতো বেয়াদবিতে থাকে, এর বাইরে দল কারুর পাশে দাঁড়ায়, তাহলে কি এই পার্থর পাশে আপনি দাঁড়িয়েছিলেন? মদনের পাশে দাঁড়িয়েছিলেন? আপনারই চেলা চামুন্ডা কাকু তার পাশে দাঁড়িয়েছিলেন? কুন্তলের পাশে, শান্তনুর পাশে, এগুলো সবই তো আপনার লোক। তাহলে মানুষের বিপদে আপনারা পাশে দাঁড়ান এরকম কোনো দৃষ্টান্ত নেই। সুতরাং আপনি একটা কল্পিত পারস্পরিক কুইড প্রো কোর সম্পর্কের কথা ভাবলেই যে সেটা বাস্তবায়িত হবে তা তো নয়। আর তারপরে আপনি কি বলছেন? আপনি সুপ্রিম কোর্টে যাবেন, স্ক্রিনশট দেখাবেন। আরে স্ক্রিনশট তো ইডি দেখিয়ে দিয়েছে যে কিভাবে ওই হাইকোর্টে আপনারা শুনানি বানচাল করার জন্য হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা ওই আর কি কালো কোটধারী দুর্বৃত্তদের সংগঠিত করেছিলেন। আবার আপনারা ওইটাই ইডি যা দেখানো পথে আপনারা সুপ্রিম কোর্টে যেতে চান, হোয়াটসঅ্যাপ দেখে কি প্রমাণ করবেন আমি জানি না। তার মানে কত ফ্রন্টে লড়বেন বলুন তো? একদিকে আপনার পিসিমা কপিল সিব্বল, অভিষেক মনু, শ্যাম দেওয়ান, সলিসিটার, তাদেরকে একেবারে বন্যার জলের মতো অর্থ সাপ্লাই করে যাবেন। অন্যদিকে এমপিরা সব এই দুঃসময় নিজেদের গ্যাঁটের টাকা খরচা করে ওয়ার রুম চালাবে, আর আপনি কেবলই বড় বড় র্যাম্প তৈরি করে আর হেলিকপ্টার চড়ে নিজের কর্তৃত্ব ফলাবেন। এটা হয় না। Sooner you realise, the better for you. R booth রক্ষা কমিটি, এটা যদি বিজেপি করতো তবু তার একটা মানে আমি বুঝতে পারতাম। আপনাদের বুথ তো পার্টি যতটা রক্ষা করে তার চাইতে বেশি পুলিশ করে, লোয়ার অ্যাডমিনিস্ট্রেশন করে, বিডিও করে, এসডিও করে, এবং প্রত্যেকটা থানার আইসি এবং উর্দিধারী পুলিশ করে। তো তাদের উপরে আপনাদের নিয়ন্ত্রণও ধীরে ধীরে হালকা হয়ে গেল নাকি, যে আজকে এইরকম একটা ভোট যখন সমীপবর্তী হয়ে গেছে সেরকম একটা সময় আপনাদের মনে হচ্ছে যে বুথ রক্ষা কমিটি তৈরি করতে হবে। এটা কি হবে? কি কমিটি? ঠ্যাঙাড়ে বাহিনী? প্রত্যেকটা বুথ থেকে আপনারা একজন না একজন ওই এলাকার গুন্ডা খুঁজে বার করবেন, বা একদল গুন্ডা। বুথ রক্ষা মানে বুথ আবার রক্ষা করার দায়িত্বে থাকে তো ইলেকশন কমিশন। এবার বিজেপি জোর দাবি করছে যাতে চুরিচামারি ভোট না হয়, বিকেল 3টের পর থেকে লাগাতার ছাপ্পা না হয়, সেই জন্যে নিরাপত্তা বাহিনীকে ভোট কেন্দ্রের ভিতরে থাকতে হবে। সুরক্ষার দায়িত্ব আইনত তাদের। আপনারা নিজেদের সুরক্ষিত করুন, সেটাতেই যথেষ্ট হবে। বুথের সুরক্ষা করার অনর্থক চেষ্টা করে আর নিজেদের হাস্যাস্পদ করবেন না। নমস্কার, ভালো থাকবেন।